Hello guys, welcome to our channel bflavours। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো মুলো পাতুরির রেসিপি। তো চলুন দেখা যাক কিভাবে আমরা এটা তৈরি করি। এখানে আমরা মূলোটাকে গ্রেট করে রসটা চিপে ফেলে দিয়েছি। নিয়েছি মটর ডাল। এখানে মটর ডালটাকে আমরা সারা রাত ভিজিয়ে রেখে বেটে নিয়েছি। লাগছে হলুদ, লবণ, চিনি, কাঁচা লঙ্কা বাটা, কুচনো ধনেপাতা আর সামান্য কালো জিরে। এখানে আমরা একটা ফাঁকা বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো ঘষে রাখা মূলো, বেটে রাখা ডাল, লবণ, হলুদ, সামান্য কালো জিরে, পরিমাণ মতো সামান্য মিষ্টি, কাঁচা লঙ্কা বাটা, কুচনো ধনেপাতা। সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে আমরা নিয়ে নিয়েছি কলা পাতা। কলা পাতাটাকে আমরা কড়াইয়ের মাপে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। ভালোভাবে কলা পাতার গায়ে তেলটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এখানে আমাদের পাতায় তেল মাখানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মূলো আর ডাল। এবার এটাকে সামান্য মোটা করে ছড়িয়ে দেব। বেশি পাতলা করবেন না, একটু হালকা মোটা রেখে ছড়িয়ে দেবেন। আস্তে আস্তে এইভাবে ছড়িয়ে দেব। এখানে আমরা ফ্রাইং প্যান বসিয়ে তার উপরে কলা পাতা দিয়ে দুই একটা লেয়ার দিয়ে নিয়েছি যাতে লেগে না যায়। এবার আমরা দিয়ে দেব তৈরি করে রাখা পাতুরির। এখানে আমাদের পাতুরি সেট করে দেওয়া হয়ে গেছে। এবার এটাকে আমরা হালকা আঁচে, এটা হবে 10 মিনিট। 10 মিনিট পরে আপনাদের দেখাচ্ছি। এখানে আমাদের পাতুরি প্রায় এক সাইড হয়ে গেছে। আপনারা কি করে বুঝবেন ওই সাইড হয়ে গেছে? উপরে এইভাবে হাত দিয়ে দেখে নেবেন। যদি হাতে এইভাবে না লাগে তাহলেই বুঝে যাবেন আমাদের পাতুরির এক সাইড হয়ে গেছে। এবার এটাকে আমরা উল্টে নেব। এর উপরে একটা কলা পাতা চাপা দিয়ে নেব। এবার একটা প্লেট দিয়ে চাপা দিয়ে এইভাবে ধরে উল্টে দেব। ব্যাস, আমাদের পাতুরি উল্টানো হয়ে গেল। এখানে আবারও সেম প্রসেসে দুটো পাতা দিয়ে যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে নিয়েছি। এবার পাতুরিটা এর মধ্যে দিয়ে দেবো। আস্তে করে এইভাবে দিয়ে দেবেন।
আপনারা দেখতেই পাচ্ছেন এই সাইডটা কত সুন্দর একটা ব্রাউন কালার এসছে। এবার আমরা ওই সাইডটা হওয়ার জন্য 10 মিনিট টাইম লাগবে। আপনাদের মনে রাখতে হবে পুরো রান্নাটাই গ্যাস সিম করে হবে, গ্যাস বাড়ানো যাবে না, তাহলে পাতুরিটা পারফেক্ট হবে না। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের আজকের রেসিপি মুলো পাতুরি। এখানে আমরা আপনাদের পাতুরিটা কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে ভেতরটা। শীতের মরশুমে এরকম একটা রেসিপি অবশ্যই আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন মূলো দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখুন ভিতরটা কতটা সফট হয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে আগামীকাল নতুন পর্বে নতুন আরেকটা রেসিপি নিয়ে।